তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল ও পরিসীমার অন্তর নির্ণয় করো। একটা ত্রিভুজের তিনটা বাহু আছে, তিন সেমি, চার সেমি এবং পাঁচ সেমি। সেই ত্রিভুজটার পরিবৃত্ত, পরিবৃত্ত কাকে বলে? একটা ত্রিভুজের তিনটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় পরিকেন্দ্র। তাকে কেন্দ্র করে সেখান থেকে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুর দূরত্ব নিয়ে, মানে ব্যাসার্ধ নিয়ে যে বৃত্তটা অঙ্কন করি সেটাই হচ্ছে পরিবৃত্ত। সেই পরিবৃত্তের ক্ষেত্রফল এবং পরিসীমা অঙ্ক মানে অন্তরটা বের করতে হবে। তো যদি আমরা সহজ ভাষায় বলি, অত ডিটেলসে যদি না বলি, সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে পরিবৃত্ত মানে কি, একটা ত্রিভুজ থাকবে, তার বাইরে একটা বৃত্ত থাকবে, এই বৃত্তটার ক্ষেত্রফল এবং পরিসীমার অন্তর বের করতে বলেছে। তো প্রথমে আগে চেক করে নিই ত্রিভুজটা যে আমরা আঁকবো সেই ত্রিভুজটা কী ধরনের ত্রিভুজ। দেখো ত্রিভুজটার তিনটা বাহু আছে, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি। যদি আমি তিনের স্কোয়ার করি যোগ চারের স্কোয়ার করি তাহলে কত পাচ্ছি দেখো, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, তাহলে পাচ্ছি পঁচিশ। পঁচিশ মানে কি পাঁচ স্কোয়ার। তাহলে দেখো একটা ত্রিভুজের যে কোনো দুটো বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সঙ্গে সমান হচ্ছে। যদি এই রকম হয় তাহলে কিন্তু ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই রকম হয়, এই বাহুটা তিন সেমি, এই বাহুটা চার সেমি, এই বাহুটা পাঁচ সেমি, মানে এক কথায় অতিভুজ হয়ে যাচ্ছে পাঁচ সেমি, একটা লম্ব একটা ভূমি। তো প্রথমেই আগে আমরা চেক করে নিলাম, তাহলে লিখব, এটা যেহেতু দিয়ে লিখছি, অতএব তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। এবার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, পরিকেন্দ্র, ওই যে বললাম একটা ত্রিভুজের তিনটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় পরিকেন্দ্র। তো পরিকেন্দ্রটা কি হয়, এই যে অতিভুজ, অতিভুজের মধ্যবিন্দু হয় পরিকেন্দ্র। আর পরিব্যাসার্ধ তাহলে কোনটা হবে, এই যে এখান থেকে আমি ত্রিভুজটা যদি নাম দিয়ে দিই তাহলে বলতে সুবিধা হবে, ও নাম দিলাম, মানে ও এ, ও সি আর ও বি এরা কিন্তু সমান, এগুলো হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে সমকোণী ত্রিভুজ, অতএব ত্রিভুজটির অতিভুজ তাহলে কত হবে, ত্রিভুজটির অতিভুজ নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু মানে পাঁচ সেমি, অতএব ত্রিভুজটির পরিব্যাসার্ধ কত হবে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিব্যাসার্ধ সমান হয় অতিভুজের মধ্যবিন্দু, তাহলে আমরা পরিব্যাসার্ধ হয় অতিভুজের অর্ধেক, তাহলে এসি বাই টু অর্থাৎ ফাইভ বাই টু সেমি। তাহলে আমরা পরিব্যাসার্ধ পেয়ে গেলাম। যদি আমরা বৃত্তটা অঙ্কন করি এরকম হবে, এই বিন্দুটাকে কেন্দ্র করে বৃত্ত অঙ্কন করার প্রয়োজন নেই, আমি তোমাদের বোঝার জন্য বলছি এরকম হবে। রুল কম্পাস দিয়ে করলে খুব সুন্দর পারফেক্ট হবে। তো এবার তাহলে আমরা কি বের করব, কি বের করতে বলছে? পরিবৃত্তের ক্ষেত্রফল এবং পরিসীমা। তাহলে অতএব পরিবৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কি হয়? পরিবৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, পাই রেখে দিলাম, আর মানে ফাইভ বাই টু তার হোল স্কোয়ার, এত সেমি স্কোয়ার বা বর্গ সেমি। তাহলে হচ্ছে পঁচিশ pi by four semi square পরিবৃত্তের ক্ষেত্রফল। ও পরিবৃত্তের পরিসীমা বা পরিধি কী হবে? পরিবৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা কি হয়? Two pi r, two pi r, তাহলে two pi into five by two কত সেমি। তাহলে আমরা কত পাচ্ছি? ফাইভ পাই সেমি। এবার এদের অন্তর বের করতে বলেছে, অতএব অন্তর সমান কি হবে? এই দুটোর বিয়োগফল। এদের কিন্তু অন্তর আমরা শুধু সাংখ্য মানের অন্তর করলাম, তাছাড়া কিন্তু অন্তর হয় না। দেখো এটার একক বর্গ সেমি বা সেমি স্কোয়ার, এটার একক সেমি, তো শুধুমাত্র সাংখ্য মানের অন্তর হবে। তো এখানে সাংখ্যমান লিখলে ভালো হয়, যে লেখাটা এভাবে লিখলে হয়, অতএব পরিবৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাংখ্যমান ও পরিসীমার সাংখ্যমানের অন্তর। এটা লিখলে সবথেকে ভালো হয়, কারণ তো এমনি বিয়োগ করতে পারবো না, একক যদি একই না হয় তো বিয়োগ করা যাবে না। তাহলে দেখো লসাগু হচ্ছে ফোর, ওপরে থাকছে পঁচিশ পাই মাইনাস চার পাঁচা কুড়ি পাই সমান ফাইভ পাই বাই ফোর, এইটাই হচ্ছে অ্যান্সার। তো এইভাবে তোমরা ছবিটা বুঝে কিন্তু অঙ্ক প্র্যাকটিস করবে, আশা করি তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ক্লাসে আবার হাজির হব। ধন্যবাদ।